শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি খয়রা মাছের পাতলা ঝোল করিয়া যতন।
আজ সকালবেলায় বাজারে গিয়েছিল, বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসছে। মাছ বিক্রেতা এগুলোকে খয়রা মাছ বলে বিক্রি করেছেন। মা দেখে বলছে এগুলোকে তো চাপিলা মাছও বলে। আজ এই মাছ দিয়েই তৈরি হবে মাছের রেসিপিটি। এগুলোকে এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। মা বলে এগুলো নাকি ইলিশ মাছের মতন স্বাদ। আমিও যদিও মাছ মাংস ডিম খাই না, সুতরাং আমার অত লোভ নেই এর প্রতি, কিন্তু বাড়ির লোকেরা যেহেতু খুব ভালোবাসে তাই এই রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে নিয়ে মাছগুলোকে একে একে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলোকে ভালো করে ভাজা করে উঠিয়ে নিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, আমি কালো জিরেটা ফোড়নে দিয়ে নিচ্ছি। এখন আলু আর বেগুনগুলো দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে নিয়েছি, এবারে বেগুনগুলোও দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এখন এগুলোকে হালকা ভাজা করে নেব। অল্প একটু হলুদ দিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। একদম অল্প একটু ধনে গুঁড়ো ব্যবহার করেছি। এখন মশলাটার সাথে বেগুন আর আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে না পুড়ে যায় সেই জন্য অল্প একটু জল ব্যবহার করেছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আলু আর বেগুনের সাথে। আলুগুলো যে আমি ব্যবহার করেছি এগুলো কিন্তু সেদ্ধ করে নেওয়া আলু। এখন মশলাটা বেশ ভালোভাবে কষে গিয়েছে, আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে নিচ্ছি। অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য এতটা ছোটো বাটির হাফ বাটি মতন জল নিয়েছি, দিয়ে নিচ্ছি। জলটা দিয়ে নেওয়ার পরে ভালোভাবে ফোটা অবধি অপেক্ষা করব। ঝোলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে 3 মিনিটের মতন ঢেকে রাখছি আর আঁচটাও একদম সিমে করে নিচ্ছি। এখন মাছের ঝোলটা খুব ভালোভাবে তৈরি হয়ে গিয়েছে, আমি এটাকে নামিয়ে নিয়েছি। এই অতিরিক্ত গরমে কালো জিরে, কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে গুঁড়ো দিয়েই এই তৈরি হয়েছে এই মাছের ঝোলটা। আপনারাও বাড়িতে অবশ্যই খয়রা মাছ আসলে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় এটা। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকবেন। এরকমই আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে।